আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দর্শক, আজকে চলে আসছি আরও দুইটা গরু দেখার জন্য। হারুন ভাইয়ের মাশাআল্লাহ কালেকশন আমরা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে গরুগুলো ক্রয় বিক্রয় করা হবে। তো চলুন আমরা বিস্তারিত যে তথ্য সেই তথ্যটা হারুন ভাইয়ের কাছ থেকে নিব। তার আগে দর্শক আমরা বলে নেই যে আমাদের গাড়ি সিলেটের জন্য রেডি হচ্ছে, ঠিক আছে? যার কারণে আজকে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়ার চেষ্টায় যে সিলেটের গাড়িটা আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো একবারে ফুলফিল করে তাড়াতাড়ি পাঠানোর জন্য। তো আগামী কাল বুধবার আর বৃহস্পতিবারের সন্ধ্যার দিকে আমরা চেষ্টা করব সিলেটের গাড়ি পাঠানোর জন্য। তো অলরেডি তিনটা গরু বিক্রি হয়েছে, আরও দুইটা চারটা বিক্রি হইলে একসঙ্গে করে পাঠাইলে সবার জন্য একটু সুবিধা হয়, আমার যে কাস্টমাররা আছে তারা একটু কম খরচের মধ্যে গরুগুলো নিয়ে যাইতে পারে। তো চলুন হারুন ভাইয়ের কাছ থেকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন গরু দুইটার বয়স কেমন?
বয়স দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর এবং সিঁদুরের মতো একবারে কালার, কালারে একদম পারফেক্ট লাল কালারে, দুইটাই শাহিওয়াল। আর দুইটা মোটামুটি তলা মাঠ কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর। একটু হাঁটান দেখি হারুন ভাই, গরুগুলো একটু হাঁটান দেখি, যা যা। তার মধ্যে আমার থেকে এই বাম সাইডের যেইটা, এইটা একটু এইটার তুলনায় একটু বড় আছে সাইজ, আর ওলানের যে গেট আপটা এটা কিন্তু মাশাআল্লাহ এইটার থেকে অনেক বেশি ভালো। এবং কালারটা একবারে সিঁদুরের মধ্যে পাকা, লেজ কিন্তু একবারে মোটা দেখতে পাচ্ছেন। এবং আমরা সামনে থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে গলার ডিজাইন কীরকম। তবে দুইটা গরু একসঙ্গেই বিক্রি করা হবে আর কি। দেখেন দাঁতে দুইটা করে, প্রথম বিয়ান, বাচ্চা দিতে কয়দিন সময় আছে হারুন ভাই?
হ্যাঁ ভাই, প্রথম বাচ্চা। পনেরো বিশ দিন করে বাচ্চা ঠিক আছে।
পনেরো বিশ দিন করে বাচ্চা দিতে সময় আছে। একটু হাঁটান, আর একটু হাঁটান দেখি, যা যা যা। মার্শাল্লাহ এই এইটার কিন্তু গলার ডিজাইনটা আরও বেটার এবং নাভিও কিন্তু রয়েছে। শাহিওয়াল গাভী। দুধ কতটুকু করে আশা করতেছেন হারুন ভাই?
তাহলে গরুর দুধ একবারে ছয় লিটার সাড়ে ছয় লিটার পাওয়া যাবে।
একবারে ছয় থেকে সাড়ে ছয় লিটার, একবারে ছয় থেকে সাড়ে ছয় লিটার। হ্যাঁ আচ্ছা, সময় আছে বিশ পনেরো বিশ দিন করে।
পনেরো বিশ দিন করে বাচ্চা।
আচ্ছা, তার মানে সিলেটের সিলেটের যাওয়ার যে ইয়ে গাড়ি ইনশাল্লাহ আমাদের ফুলফিল হয়ে যাবে, কারণ গরুর দুইটাই কিন্তু খুব সুন্দর কালারের, একবারে মরিচের মতো কালার কিন্তু, লাল টকটকে। তো লাল গরুগুলাই আমরা বেশিরভাগ বিক্রি করে থাকি। আর এই গরুটার তলা আসবে কিন্তু অনেক অনেক ভালো তলা আসবে।
যান আরেকটু আগে নিয়ে যান, নিয়ে যায় আমরা আবার এইদিকে একটু হাঁটায় নিয়ে আসলে গরুগুলোর একবারে সব কিছু দেখা যাবে। একবারে গ্রাম অঞ্চল থেকে আমরা দর্শক এই গরুগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিক্রি করে থাকি। আমরা ওই পার যাই, আপনি একটু এইদিকে ঘুরেন, ঘুরে নিয়ে যান। মার্শাল্লাহ, এইবার কালার ঠিক বোঝা যাবে। যা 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 যা। আচ্ছা হারুন ভাই, দামের দিকে কথা বলেন আর হাঁটতে হাঁটতে চলে যান।
ভাই
যাই একটা করে একটু ওই সামনে ঘুরে দেখান। দাম কত করে চাচ্ছেন ভাই এগুলো?
পঁয়তাল্লিশ হাজার টাকা করে চাও,
দুটাই পঁয়তাল্লিশ না
এক দুই লাখ পঁয়তাল্লিশ হাজার নব্বই হাজার টাকা দাম চাও।
দুই লাখ নব্বই হাজার? এক লাখ পঁয়তাল্লিশ করে চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে চাওয়া দাম।
ভাই আমারে ভাই তো আসেন।
আছে আছে আপনার বাড়ির? আচ্ছা, তো এগুলো কি দাম দর করার সুযোগ আছে না একদম হারুন ভাই?
না ভাই সুযোগ আছে।
সুযোগ আছে, দাম করা যাবে।
হ্যাঁ দাম
আচ্ছা, এক একটা ধরেন আর একটা একটু আর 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 আরেকজনকে দেন। একটা একটা করে আমরা একটু ঘুরে দেখাই, সামনে যান। ঘুরে দেখাইলে চারিদিক থেকে দেখলে আমার যে কাস্টমাররা আছে তারা একটু সুবিধা পাবে গরুগুলো দেখতে, আইডিয়া করতে পারবে যে গরুগুলো কেমন কোয়ালিটির। দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে চাওয়া দাম, তবে দাম করার অবশ্যই সুযোগ আছে, দাম করতে পারবেন। গরুগুলো কালার খুবই পাক্কা, খুবই পাক্কা। দুই দাঁত না?
দুইটা।
আচ্ছা ঠিক আছে, এক নাম্বার ধরলাম আমরা বড়টারে। বড়টারে দর্শক খেয়াল রাখবেন যে যেইটা সবচেয়ে বেশি লাল এবং সর্বোচ্চ ভালো মানের, ওলান পালান খুব ভালো, সেইটা হলো এক নাম্বার গরু, ভিডিওর এক নাম্বার গরু। তারপরে দুই নাম্বারটা নিয়ে আসেন দেখি হারুন ভাই। দুই নাম্বার গরুটা এইটা, এটাও প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, শাহিওয়াল, সাড়ে চার পাঁচ লিটার ছয় লিটার অ্যাভেলেবল কিন্তু এগুলোর থেকে দুধ পাওয়া যাবে। তো আমরা আজকের এই ভিডিওতে দুইটা গরুই দেখালাম। তো সিলেটে গাড়ি যাবে, অবশ্যই যোগাযোগ করবেন যদি নেওয়ার হয়। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর গরুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর দাম আপনাদের কাছে আইডিয়া অনুযায়ী আপনারা দাম বলবেন, ঠিক আছে? যদি আমাদের অল্প সীমিত লাভ হয় আমরা।